স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা শুনতে একটু কেমন লাগছে, তাই না? বাস্তবে কি এমন সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনি চাইলে আপনার স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারেন। যেমন মেয়েরা তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করে, সেভাবে ঠিক সেভাবেই আপনারা চাইলে আপনার স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারেন। কিন্তু এই মামলাটি কখন করবেন? যদি আপনার স্ত্রী আপনার কাছে এই আপনাদের যে সম্পর্ক, আপনাদের সম্পর্ক অর্থাৎ আপনাদের যে বৈবাহিক সম্পর্ক, এই বৈবাহিক সম্পর্কটি সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য সে যদি টাকা পয়সা দাবি করে বা সে যদি কোনো কিছু দাবি করে, ধরেন এই বৈবাহিক সম্পর্ক রাখার জন্য সে আপনার কাছে একটি জমি দাবি করছেন যে তুমি যদি আমাকে ওই অমুক জমিটা লিখে দাও সেক্ষেত্রে আমি তোমার সংসার করবো, নতুবা আমি তোমার সংসার করব না। এক্ষেত্রে আপনারা চাইলেই আপনার স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারেন। এখন আমাদের সমাজে দেখা যাচ্ছে সাধারণত স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা খুব কমই হয়, খুব রেয়ার ঘটনা। আর আদালত এক্ষেত্রে মামলাটি তদন্তেই পাঠায়, অর্থাৎ পুলিশের কাছে তদন্তে পাঠায়। এই জন্য আপনাদের উচিত হবে এই মামলা করার পূর্বে আপনার উপযুক্ত যে প্রমাণগুলো, সেই প্রমাণগুলো আপনার হাতে রাখা। সেটা আপনার কল রেকর্ডিং হতে পারে, ভিডিও রেকর্ডিং হতে পারে বা অন্যান্য কোনো কিছু হতে পারে, যেগুলো যখন মামলাটি করবেন সেটা ফিরিস্তি আকারে মানুষ ফিরিস্তি আকারে আদালতের সামনে দাখিল করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করছি সবাই ভালো থাকবেন।